Hey guys, welcome back to my channel New Life Zone. Good evening. তো আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ভালো আছি। আর আপনাদের জন্য আজকে রবিবারের স্পেশাল থালি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে রবিবারের স্পেশাল স্পেশাল কী মেনু ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম, একদম থালি নিয়ে হাজির হয়ে গেছি। আর যদি ভালো লেগে থাকে আজকের থালিটি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনাদের আমার এই থালির আইডিয়াগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। বন্ধুরা, আপনারা কিন্তু একদম কমেন্টে আমাকে জানাচ্ছেনও না যে কেমন লাগছে। কি করে বুঝবো আমি তাহলে বলুন তো যে আপনাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে? সে যে ভিডিওই হোক, আপনারা যদি একটুখানি কমেন্টে জানান তো তাহলে বেশ ভালো লাগে কিন্তু। আর যে থালিগুলো আমি করছি আপনাদের জন্য, তো আগেই বলেছি যে ভিডিও করতে বেশ ভালো লাগে, ফাঁকে ফাঁকে ভিডিও করে নিই। আর আজকের যে স্পেশাল থালিতে যা যা হয়েছে সম্পূর্ণটাই মা রান্নাবান্না করেছে, আর পাশে তো আমি মাকে হেল্প করে দিই, হেল্পিং হ্যান্ড আমি আছি। অবশ্যই একটা কিন্তু লাইক দিয়ে দেবেন। মা কিন্তু রান্নাবান্নাগুলো করেছে, আর প্রত্যেকটা রান্না কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল, অসাধারণ হয়েছিল। মা তো ভালো রান্না করে, আপনাদেরকে আগেই আমি বলেছি, তো যথারীতি আজকেও ভালো হয়েছিল। আর বলবেন যে আজকে কমেন্ট করে থালিতে কী কী আছে, আমি তো বলেই দেবো আপনাদের, তবুও তো চলুন বেশি দেরি করবো না, আর দেখে নিই আজকে থালিতে কী কী আছে। বলতে থাকুন দেখি আপনারা কী কী আছে থালিতে আমার। হ্যাঁ, অমিত কিন্তু বলে না যে আজ এই রান্না করো কাল ওই রান্না করো, এমন কিছু বলে না। আবার যেটা ভালো লাগে সেটা যদি যদি ও বলে যে এটা করো ভালো লাগে, তাহলে বেশ ভালো লাগে কিন্তু মনে বেশ একটা। যাক, এরকম কিছু বলে না, মোটামুটি যা করা হয় ও খায়। আর বলবে হ্যাঁ এক্সপেরিমেন্টাল খাবার কিন্তু করো না, আমি কিন্তু খাবো না, এইটা আবার ওর মধ্যে আছে আবার। কিন্তু করার পরে আমি যদি ওই জন্য করতে পারি না, কিন্তু আবার যদি কোনো কোনো দিন করিও আমি, তাহলে কিন্তু ও খেয়ে নেয়, বলে না কিন্তু কিছু, বুঝতে পারে না হয়তো। আমি যখন বলি যে আজকে কেমন হয়েছে এটা, তখন কিন্তু বলে যে না ভালো হয়েছে, সেই ফিডব্যাকটা কিন্তু ও দেয় যে না ভালো হয়েছে চলো, হেনকে কিন্তু আবার খেয়ে নেয় বুঝতে না পারলে, এইটা কিন্তু বলে ও অমিত। অতটাও বলবে না যে একেবারে ওরকম না, সেইটা করে। তো আজকে থালিতে কী কী আছে চলুন দেখে নিই। আজকে আছে রবিবারের স্পেশাল আছে ভাত, পেঁয়াজ, লেবু, মাছের ডিমের বড়া, লাল শাক, বরবটি ভর্তা, আর তার সাথে আছে হচ্ছে ওলা আছে, ওলার সমস্ত সবজি দিয়ে, কাঁঠালের আঁটি, আলু টালু এই সমস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, খেতে সুন্দর হয়েছিল। মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করেছিল আলু দিয়ে, আর মুরগির মাংসের লাল ঝোল। তো আজকে রোববার স্পেশাল থালিতে এটাই ছিল। আজকের এই থালিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি একদম প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।